আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমরা শেয়ার করব শীতকালের খুবই জনপ্রিয় একটি রেসিপি, ফুলকপি সাথে সিম দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। এই শীতকালে সবার ঘরে ঘরেই সিম দিয়ে ফুলকপি রান্না করে খাওয়া হয়, তার জন্য আজকে রেসিপিটি নিয়ে চলে আসলাম। চলুন দেখা যাক রেসিপিটি। এইখানে আমি তেলটি গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে তার মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন গলে যাওয়ার পর এইখানে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে হালকা একটু মশলাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। এই সময় চুলার আঁচটা কম থাকতে হবে, নয়তো মশলাটা পুড়ে যাবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যখন মশলাটার উপরে এইরকম তেল উঠে আসবে পানি শুকিয়ে, তখন আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ডেকে রান্না করব। যখন এটা হাফ সিদ্ধ হয়ে আসে ততক্ষণ। এই তো কিছুটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এইখানে কেটে রাখা টমেটো দিয়ে দিব। আমি একটি বড় সাইজের টমেটো এখানে কেটে দিয়ে দিলাম। এখন টমেটোর সাথে তরকারিটা আবারও হালকা একটু নেড়ে দিয়ে আমি আবারও ডেকে কিছুক্ষণ রান্না করব। তরকারিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো তরকারিটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই কালারফুল তরকারিটা অবশ্যই আপনারা রান্না করে খাবেন। এখানে সিম, আলু, টমেটো, ফুলকপি একসাথে দিয়ে আমি রান্না করলাম। ঝোল দেওয়ার পর তরকারিটা খুবই আলতো হাতে নেড়ে দিতে হবে, নয়তো ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। এই তরকারিটা আমি যখনই এইভাবে বাসায় রান্না করি তখনই বাচ্চারা, আমরা সবাই খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তরকারিটা যখন কিছুক্ষণ জাল করা হয়ে যাবে তখন আমি এইখানে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব।
এই তরকারিটা আপনারা শিং মাছ, রুই মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। খুবই মজার একটি রেসিপি। সাধারণ একটি ফুলকপি দিয়ে অনেক মজা করে রান্না করে এইভাবে রেসিপিটি করে খেতে পারবেন। এখন আমি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এইখানে ধনে পাতা কুচি দিয়ে দিব। আমি রান্না বান্না অনেক পছন্দ করি, আমার রান্না করতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার রান্না আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এখন আমি তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পর উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটি ঘ্রাণ আসে। আমি যখনই ফুলকপিটা রান্না করি তখনই ধনে পাতা কুচি সাথে উপর দিয়ে জিরার গুঁড়া সামান্য পরিমাণ এইভাবে ছিটিয়ে দিই, তাহলে খেতে অনেক ভালো লাগে। যারা কখনো এইভাবে ফুলকপির উপরে জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে খাননি তারা অবশ্যই একদিন হলেও খেয়ে দেখবেন কেমন লাগে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, আপনারাও একদিন ট্রাই করবেন। কেমন হয়েছে আমার রান্নাটা সবাই জানাবেন। সবাই আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।